নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আপনাদের সাথে আমি রয়েছি জ্যোতি। আজ আপনাদের বলবো এক ঐতিহাসিক ক্রিকেট জয়ের গল্প। ঠিক রাত বারোটা, ঘড়ির কাঁটা যখন নতুন দিগন্তের সূচনা করছে, তখনই ইতিহাস গড়ে ফেলল ভারতীয় মহিলা ক্রিকেট দল। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের মতো ভারতের মেয়েরা জিতে নিল আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ। মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে অনুষ্ঠিত এই রোমাঞ্চকর খেলাটিতে ভারত জেতে বাহান্ন রানে। প্রথমে দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়, কিন্তু তারপর যা হলো সেটাই ইতিহাস। প্রথমে ব্যাট করতে এসে ভারত তোলে দুশো আটানব্বই রানের স্কোর। তরুণ খেলোয়াড় শেফালি বর্মা তিনি ঝড়ের গতিতে রান তোলেন সাতাশি, আর অভিজ্ঞ অলরাউন্ডার দীপ্তি শর্মা খেলে দারুণ আটান্ন রানের ইনিংস। আর ভুলে গেলে চলবে না বাংলার গর্ব রিচা ঘোষকে। ইনিংসের মাঝামাঝি সময়ে এসে তিনি ঝড় তুললেন, দ্রুত রান তুলে দলকে তিনশোর দোরগোড়ায় পৌঁছে দিলেন। রিচা ঘোষ আজ ইতিহাস তৈরি করেছেন। তিনি প্রথম বাঙালি ক্রিকেটার যিনি সিনিয়র স্তরে বিশ্বকাপ জিতলেন। এই বিশ্বকাপকেই তিনি এক বছরে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড ছুঁয়েছেন। চাপের মুহূর্তে রিচার ব্যাট যেন পুরো স্টেডিয়ামকে কাঁপিয়ে তুলেছিল। এরপর দক্ষিণ আফ্রিকা ব্যাটে নেমে লড়াই করলেও ভারতীয় বোলারদের দাপটে কাবু হয়ে যায়। বল হাতে দীপ্তি শর্মা ছিলেন যেন জোর কদমে, তিনি একাই নিলেন পাঁচ উইকেট। ব্যাটে বলেই দীপ্তির ঝলকে ভারত পেল সেই কাঙ্ক্ষিত বিশ্বকাপ ট্রফি। এই জয় শুধুমাত্র একটি ক্রিকেট ম্যাচের জয় নয়, এটি প্রতিটি ভারতীয় মেয়ের জয়। এটি সেই দলের উত্তর যারা প্রতিদিন সমাজে অবহেলা আর বাধার মুখে লড়ে যান। এটি সেই নারীদের উত্তর যারা প্রতিদিন সমাজে অবহেলা আর বাধার মুখে লড়ে যান। দু হাজার তেইশে যেখানে পুরুষ দল ব্যর্থ হয়েছিল, দু হাজার পঁচিশে মেয়েরা প্রমাণ করলো তারা সব কিছু পারে, তারা জয় এনে দিতে জানে। অন্যদিকে গ্যালারিতে উপস্থিত ছিলেন রোহিত শর্মা। দলের আনন্দে তার চোখের কোণে জল আসে এবং আবেগে ভেসে গেলেন প্রাক্তন অধিনায়কও। এই মেয়েরা শুধু ট্রফি জেতেনি, তারা জিতে নিয়েছে দেশের হৃদয়, সম্মান আর গর্ব। এখানে একটা কথাই বলা যায়, অভিনন্দন টিম উইমেন ইন ব্লুকে। এই বিশ্বজয়ের প্রসঙ্গে আনন্দ প্রকাশ করে প্রধানমন্ত্রী narendra modi আজকের একটি সভায় বলেন,
सबसे पहले क्रिकेट में भारत की शानदार जीत की बात करूंगा। पूरा भारत अपनी क्रिकेट टीम की सफलता से बहुत खुश है। ये भारत का पहला womens world cup है।
मैं हमारी विमेन क्रिकेट टीम को बहुत बहुत बधाई देता हूं। हमें आप पर गर्व है। आपकी ये सफलता देश के करोड़ों नौजवानों को प्रेरित करेगी।
এই ছিল ভারতের ঐতিহাসিক জয়ের গল্প। আরও অন্যান্য খবর জানতে দেখতে থাকুন headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।